চলো তোমাদের সাথে আমার এই বারান্দা বাগানটা আজকে অনেক দিন পর শেয়ার করি। অনেক দিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তো তখন আর এখনের বারান্দা বাগান আমার ঠিক কীরকম আছে সেটাই তোমাদের সঙ্গে একটু দেখাই। গাছগুলো তো অনেক বড় হয়ে গেছে, আর আমার ঘর থেকে বেরিয়েই বারান্দা, দিনের মধ্যে আমি 100 বার আসি বারান্দাতে। আর আসলেই মানে কি বলবো, এই যে ভিউটা আমার এত ভালো লাগে দেখতে যে কি বলবো। আর আমার বাড়ির কোনো অংশ মনে হয় আমি বাদ রাখিনি গাছ না রাখার জন্য, সব জায়গাতেই আমার গাছ আছে। আমার বাড়ি মানেই হচ্ছে একদম pure Oxygen. আর এই পোর্শনটায় এই যে মানি প্ল্যান্টের মতন যে ধরনের লতানো গাছ, এগুলো মস্টিকের মাধ্যমে বেড়ে ওঠে, সেই গাছগুলো এখানে নিচে রাখা হয়েছে। অনেক ভ্যারাইটি আছে, ফিলোডেন্ড্রন, মানি প্ল্যান্ট থেকে শুরু করে অনেক গাছ আছে। এই যে একটা ফিলো ব্রাজিল, এটা হচ্ছে ব্রোকেন হার্ট, এটাও একটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, এটাও একটা মনস্টেরার ভ্যারাইটি। আর এই যে একটা সুন্দর দেখতে পাচ্ছ মানি প্ল্যান্ট, যেটা বেয়ে বেয়ে উঠেছে, এটাকে এইভাবেই টেনে দেবো ভাবছি, জানি না কেমন লাগবে। আর এখানে কিছু হ্যাঙ্গিং রাখা হয়েছে, হ্যাঙ্গিং এই যে স্পাইডার প্ল্যান্ট, খুব বেসিক গাছ দিয়ে কিন্তু আমাদের এই মানে বারান্দা বাগানটাকে সাজানো হয়েছে, এমন কিছু গাছ না। আর এটা হচ্ছে গিয়ে আমার সব থেকে পছন্দের একটা স্পাইডার প্ল্যান্ট, যেটার অনেকগুলো মানে যে বাচ্চা কাচ্চা বেরিয়েছে দেখতে পাচ্ছ। আর এই দেখো, এই যে দেখতেই পাচ্ছ, এরকমই সেম আর একটা বানানো হয়েছে, যেখান থেকে এই যে স্টিকগুলো বেরিয়েছে। আর এই মানি প্ল্যান্ট, এইটা একটা কি ব্লাড লিভ না কিছু একটা বলে। আর এইখানে আমার এই গাছগুলো খুব একটা গ্রো এখনো হয়নি। এইগুলো হচ্ছে তোমার অ্যাগ্লোনিমারই সব এক একটা ভ্যারাইটি, এটা বাদ দিয়ে এটা ফিলোডেন্ড্রনেরই একটা গ্রুপ। আর এখানে এই যে টাইম ফুলের গাছ, আর এইখানে আরো কিছু হ্যাঙ্গিং রাখা হয়েছে। এইটা দেখতে পাচ্ছ, একটা ছোট্ট কাটিং আমি পেয়েছিলাম, সেই কাটিং থেকে আজকে এই গাছটা দেখো কিরকম ভরে গেছে। এটাও তাই একটা ছোট্ট কাটিং থেকেই আমি গাছগুলো করেছি। এইখানে আবার একটা স্পাইডার প্ল্যান্ট করা হয়েছে, কারণ এই যে স্টিকগুলো বেরোচ্ছে না, এই স্টিকগুলো এত ভালো লাগে দেখতে, মানে পুরো হ্যাঙ্গিংয়ের লুকসটাই চেঞ্জ করে দেয়। তো এইরকম হ্যাঙ্গিং আমাদের আরও অনেক করা হয়েছে। এই দেখো এখানেও রাখা হয়েছে সেম গাছ, যে এই স্টিকগুলো যখন ঝুলবে তখন আলাদাই একটা তার ভালো লাগে। তো সেজন্য আমাদের সেম গাছের রিপিটেশন প্রচুর আছে। এখানে কিছু ক্যাকটাস রাখা হয়েছে, দেখতে পাচ্ছ, কি একদম বেসিক গাছ দিয়েই কিন্তু আমাদের ডেকোরেশন করা হয়েছে আমাদের এই বারান্দা বাগান। দূর থেকে চলো তোমাদের একটু ভিউটা দেখাই কেমন লাগছে।
এই দেখো দূর থেকে আমাদের এই যে এরকম ভিউটা আসে। আমাদের বাড়িতে যারাই আসে তারা আমাদের বারান্দা দেখলে পরে সত্যি কথা বলতে গেলে খুব প্রশংসা করে, এটা আমাদের খুব ভালো লাগে আর কি। আর এখানে কিছু গাছ রাখা হয়েছে, এটাও একটা অ্যাগ্লোনিমার ভ্যারাইটি। এখানে তুলসী মঞ্চ, এটাও একটা তোমার ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি। সব কিছুর আমি নাম জানি না। কিছু হ্যাঙ্গিং, বেসিক হ্যাঙ্গিং করা হচ্ছে। এই গাছগুলো আমার আরও আছে, এগুলো সব কাটিং থেকে আবার করা হচ্ছে। এটাও এইটাকে কি গাছ বলে আমি জানি না, যাই হোক এরকম প্রচুর গাছ আছে। আর এই যে ব্রোকেন হার্ট, যেটা আমার ওইখানে একটা গাছ আছে, তার কাটিং থেকে ঝুড়ির মধ্যে হ্যাঙ্গিং করা হচ্ছে, যাতে এটা একরকম লাগছে, স্ট্যান্ড করে একরকম লাগে দেখতে, আর এইটাকে ঝুড়ির মধ্যে কেমন লাগবে, দুটো আলাদাই লাগে দেখতে, তো সেটা দেখাবো। আর আমার সিঁড়িটাকে ঠিক কিভাবে ডেকোরেশন করেছে চলো সেটাও দেখাই।